ওয়ালটন বারো সিফটি এটা সতেরো হাজার, ওয়ার্লপুল বারো সিফটি এটা হলো পনেরো হাজার, ওয়ালটন বারো সিফটি এটা হলো আপনার ষোলো হাজার, ওয়ালটন এগারো সিফটি এটা হলো বাইশ হাজার, ওয়ালটন বারো সিফটি এটা হলো আঠারো হাজার, ওয়ালটন বারো সিফটি এটা ষোলো হাজার, ওয়ালটন বারো সিফটি আঠারো হাজার, ওয়ালটন বারো সিফটি এটা আঠারো হাজার, ওয়ালটন বারো সিফটি এটা বাইশ হাজার, ওয়ালটন বারো সিফটি এটা ছাব্বিশ হাজার, ওয়ালটন বিশ সিফটি এটা পঁচিশ হাজার, সিঙ্গার বারো সিফটি বারো হাজার, ওয়ালটন বারো সিফটি একুশ হাজার, এগারো সিফটি এটা হলো চোদ্দ হাজার, ওয়ালটন আপনার মার্সেল এটা হলো আপনার ষোলো সিফটি এটা হলো আপনার বিশ হাজার, যমুনা চোদ্দ সিফটি এটা সতেরো হাজার, ওয়ালটন বারো চোদ্দ সিফটি এটা হলো আপনার ষোলো হাজার, এই কঙ্কা বিকো এটা হলো বারো সিফটি এটা হলো ষোলো হাজার, ওয়ালটন বারো সিফটি ষোলো হাজার, ওয়ালটন আঠারো সিফটি আঠারো হাজার, ওয়ালটন চোদ্দ সিফটি চোদ্দ হাজার, ওয়ালটন চোদ্দ সিফটি ষোলো হাজার। ভিটামিন এই যে সাত হাজার টাকার Offer, সাত হাজার সাত হাজার সাত হাজার। ইলেক ইকো প্লাস এটা হলো দশ হাজার, এই ক্যালকুলেটর দশ হাজার, ওয়ালটন বারো হাজার, ওয়ালটন সতেরো সিফটি এটা হলো আঠারো হাজার, ওয়ালটন চোদ্দ সিফটি পনেরো হাজার, ওয়ালটন চোদ্দ সিফটি ষোলো হাজার, ওয়ালটন চোদ্দ সিফটি ষোলো হাজার, ইকো প্লাস চোদ্দ সিফটি এটা হলো উনিশ হাজার। তারপরে ওয়ালটন বারো সিফটি গ্যাস কম্প্রেসার অরিজিনাল এটা হলো ষোলো হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সাভার বাইপাইল ফাতেমা এন্টারপ্রাইজ সেকেন্ড হ্যান্ড ফ্রিজের হচ্ছে মার্কেট। সরাসরি আপনারা এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে প্রত্যেকটা ফ্রিজ নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন সাত হাজার টাকা এবং সর্বোচ্চ থাকছে পঁচিশ হাজার টাকায় ফ্রিজ এবং চৌষট্টি জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার ওনার সঙ্গে যে কি কি Offer আছে এবং কি কি ফ্রিজগুলো আমরা সম্পূর্ণ আমরা দেখানোর চেষ্টা করবো। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে তো সর্বনিম্ন সাত হাজার টাকা ফ্রিজ পাওয়া যাবে।
জি, সর্বনিম্ন সাত হাজার।
আচ্ছা, শুরুতেই আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
তাও আমাদের এই জায়গায় আসার ঠিকানা ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানা ওভারব্রিজের নিচেই। আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই। আমাদের number zero one nine five nine three eight double four. আপনি চাইলে ভিডিও অডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আপনার আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে গ্লাস ডোর ওয়ালটন, উপরে থাক নাই থাক দিয়ে দেবো।
ওয়ালটনের গ্লাস ডোর কত লিটার?
এটা হলো আপনার এটা হলো আপনার বারো সাড়ে বারো ফিফটি, কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা হলো বাইশ হাজার, বিশ হাজার, বিশ হাজার না একবারে উনিশ হাজার টাকায় সারা বাংলাদেশ courier service free.
ভিডিও দেখে আসলে আছে। আর পাশে একটা দেখি আপনার গ্লাস ডোরে Walton three D print.
Glass door three D print, এখনো ওয়াশ করানো হয় না, গ্যাস সব কিছু অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা হলো বাইশ হাজার, একুশ হাজার টাকা সারা বাংলাদেশ courier service free.
ভিডিও দেখে আসলে পাঁচ আরেকটা দেখি ওয়ালটনের গ্লাস ডোর কত লিটার ভাই?
গ্লাস ডোর এটা হলো দুশো তেরো লিটার, হ্যাঁ সবকিছু অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? মানে অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা হলো আপনার হলো পঁচিশ হাজার।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে পঁচিশ না চব্বিশ না তেইশ না একবারে বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে আরেকটা দেখি Walton glass door three D print, আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
Walton দুইশো দুশো তেইশ লিটার, দেখেন অনেক বড় ডিপ, এখনো ওয়াশ করি নাই, দেখেন বাসা বাড়ির ঠান্ডা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল,
অরিজিনাল মানে অরিজিনাল ভাই, আমার মতন কাস্টমার হলে ই মেকানিক নিয়ে আসবে, মেকানিক, বুঝেন ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
maker নিয়ে আসবে, সমস্যা নাই। হ্যাঁ বুঝলাম, যাচাই বাছাই করে নিয়ে আসবে।
আর দাম কেমন যাচ্ছেন?
এটাও আপনার চাচ্ছি, এটা হলো আপনার ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, একবারে তেইশ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা আচ্ছা, পাশে একটা ওয়ালটন, কত লিটার ভাই?
ওয়ালটন এটা হলো আপনার আঠারো সিফটি, একবারে ফ্রেশ, সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, প্রাইস?
এটা প্রাইস চাচ্ছে আপনার হলো পঁচিশ হাজার, তেইশ হাজার, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি একুশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে আসার। সুমন ভাই, ওয়ালটনের কত সিফটি?
এটা হলো সাড়ে বারো সিফটি,
সাড়ে বারো সিফটি। ভিতরে দেখান।
গ্যাস কম্প্রেসার একবারে দুধের মতো সাদা, সবকিছু ওকে, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছে এটা হলো আঠারো হাজার।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে সতেরো না, একবারে ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে একটা দেখো ওয়েলপুল, কত সিফটি না লিটার?
ওয়ার্লপুল এটা হলো আপনার বারো সিফটি,
আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল, সবকিছু ওকে, অরিজিনাল কম্প্রেসার অরিজিনাল, বুঝলাম।
কন্ডিশন কেমন আছে? মানে অরিজিনাল মানে অরিজিনাল, বুঝলেন ভাই? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা হলো আপনার হলো চোদ্দ হাজার, চোদ্দ না তেরো না বারো হাজার, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে একটা দেখি ওয়ালটনের, কত লিটার?
ওয়ালটনের এটা হলো আপনার বারো লিটার, বারো ফিফটি, জি তালা মেরে রাখ,
বারো লিটার। ও বারো সেফটি, তালা মারি রাখছেন, চাবিটা খোলেন। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো মানে বডির সাথে ফিক্স।
নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, জি ফিক্সড, compressor original, original.
কন্ডিশন কেমন আছে? Original. Price?
Price চাচ্ছে এটা হলো আপনার হলো আঠারো হাজার, সতেরো হাজার, একবারে ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ courier service free.
ভিডিও দেখে আসলে হাজার। এইটি কি ভাই ওয়ালটনের গ্লাস ডোর, আবার হচ্ছে three D print, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
Glass door, three D pin, নিচে নর্মাল, এখনো ওয়াশ করা হয় নাই, সবকিছু ওকে, অরিজিনাল সবকিছু।
কন্ডিশন, প্রাইস কেমন চাচ্ছেন
প্রাইস চাচ্ছে এটা আপনার হলো পঁচিশ হাজার,
ভাই? Foysal Vlogs মানে Offer, Offer দেন।
চব্বিশ না তেইশ না, একবারে বাইশ হাজার, একুশ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
বাইশ। ওয়ালটনের লাল খয়েরি, আবু ভাবিদের পছন্দের কালার, কত লিটার?
লাল খয়েরি এখনো ওয়াশ করা হয় নাই, দেখেন আজকে নিয়েছি, ওয়াশ করা হয়।
কত লিটার?
এটা হলো আপনার বারো ফিফটি, নিচে নর্মাল, ওয়াশ করা হয় নাই, একবারে লাল খয়েরি।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, আর প্রাইস?
এটা প্রাইস হলো আপনার হলো আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে হাজার। এটি কি ওয়ালটনের কত লিটার?
ওয়ালটনের এটাও আপনার হলো বারো ফিফটি, নিচে নর্মাল, সবকিছু আছে, gas compressor original, original.
বারো সিফটি, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। Condition original. Price
Price চাচ্ছি আপনার হলো ষোলো হাজার,
হাজার।
পনেরো হাজার, চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ওয়ালটনের এটা হলো বারো ফিফটি, এগারো ফিফটি, নিচে নর্মাল, Compressor original.
কত সেফটি? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? Price?
Price চাচ্ছি আপনার হলো ষোলো হাজার, পনেরো না চোদ্দ না তেরো না বারো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা, পাশে একটা দেখি
এটা হলো ওয়ালটন, ওয়ালটন নিচে নর্মাল, সবকিছু ওকে, Condition compressor original.
ওয়ালটন। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? Price?
Price চাচ্ছি আপনার হলো বাইশ হাজার,
ভিডিও দেখে আসলে
বাইশ না একুশ না বিশ না উনিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
যমুনার পণ্য কিনে হন ধন্য।
কিনে হন ধন্য, নিচে নরমাল,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সব কিছু ওকে। দেখেন একবারে fresh, gas compressor original, original.
condition কেমন আছে ভাই? original মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছে হলো আপনার হলো আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
Foysal Vlogs মানে Offer, সাড়ে ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস, ষোলো হাজার টাকায় কোরিয়ার সার্ভিস ফ্রি।
ওয়ালটনের কত সেফটি?
এটা হলো চোদ্দ ফিফটি, দুধের মতো সাদা, সব কিছু ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে। কন্ডিশন, দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে হলো আপনার আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর। এইটি কি বেকো?
বিকো এটা হলো আপনার বারো বারো ফিফটি, নিচে ডিপ, কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল, পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কত লিটার? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন আছে? অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছে? আর আছে আছে আর। এটি কি ওয়ালটনের লাল খড়ি?
ওয়ালটনের এই যে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে চালায় রাখছেন,
এই যে এই যে দেখেন, এই যে জি চালাই রাখছি, হ্যাঁ,
চেক চেক করে দিচ্ছেন। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
condition gas compressor original, original.
Original. Price?
Price চাচ্ছে এটা আপনার হলো উনিশ হাজার, আঠারো হাজার, ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর। এইটি কি ভাই ওয়ালটন?
ওয়ালটন এটা হলো আপনার আঠারো ফিফটি, নিচে নর্মাল, জাহাজের মতো ডিপ, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো? কন্ডিশন, দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে হলো বাইশ হাজার, বিশ হাজার, সাড়ে আঠারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর। ওয়ালটনের কত লিটার?
ওয়ালটনের এটা হলো চোদ্দ ফিফটি, পনেরো ফিফটি, নিচে নর্মাল, ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ওকে, কন্ডিশন, দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার, ভিডিও চোদ্দ না তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে আরেকটা দিকে ওয়ালটন, কত লিটার ভাই?
ওয়ালটন এটা হলো চোদ্দ ফিফটি,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
থাক দিয়ে দেবো, এই দুটো থাক নাই থাক দিয়ে দেবো।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার, আপনার সতেরো না ষোলো হাজার না পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে আরেকটা, এটা কি ভিটামিন?
এই যে ভিটামিন এখনো ওয়াশ করা হয় নাই, এটা হলো জি নিচে নর্মাল, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট।
আচ্ছা, কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? কত লিটার ভাই?
এটা হলো আপনার বারো ফিফটি, দাম দিচ্ছি সাত হাজার টাকা।
আর দাম
Foysal Vlogs মানে Offer, সাত হাজার টাকা দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি।
সাত হাজার টাকায় ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি ইকো প্লাস, উপরে নরমাল, নিচে ডিপ,
ইকো প্লাস ওই উপরে নর্মাল নিচে ডিপ, কম্প্রেসার অরিজিনাল, এটা হলো আপনার বারো ফিফটি, দশ হাজার টাকা দিয়ে দিলাম সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কন্ডিশন কেমন আছে? কত সেফটি? দাম? আচ্ছা, এটি কেলভিন লাল খড়ি।
লাল ফাড়ি
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
নিচে ডিপ, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর দাম কেমন যাচ্ছেন?
পনেরো হাজার না তেরো হাজার না দশ হাজার টাকা দিয়ে দিলাম, দশ হাজার।
দশ হাজারে। পাশে আরেকটা দেখি ওয়ালটনের, এটা কত লিটার না সেফটি?
ওয়ালটনের এটা হলো বারো ফিফটি, নিচে নর্মাল, সবকিছু ওকে।
আচ্ছা, ও নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে, কন্ডিশন
আপনার এটা হলো চোদ্দ হাজার, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস। যান বারো হাজার টাকা দিয়ে দিলাম, বারো হাজার।
বারো হাজারে। পাশে আরেকটা দিকে ওয়ালটন, এটা কত লিটার?
ওয়ালটন সতেরো ফিফটি, জি, gas compressor original, original.
উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড় deep, original মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
Foysal Vlogs মানে Offer বিশ হাজার না, আঠারো হাজার না, সতেরো সাড়ে সতেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে একটা ওয়ালটনের, আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
ওয়ালটন চোদ্দ ফিফটি দেখেন, জি, সবকিছু অরিজিনাল।
আর দাম?
দাম চাচ্ছে হলো আপনার আঠারো না, আপনার ষোলো না, একবারে পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটি বেগুনি কালারের ওয়ালটন, কত লিটার?
ওয়ালটন এটা হলো পনেরো সিফ চোদ্দ ফিফটি, এখনো ওয়াশ করা হয় নাই, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন। আর দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে আপনার হলো উনিশ হাজার, আঠারো না সতেরো না ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে আরেকটা সেম, এটাও কত সেফটি?
সেম, এটা হলো বারো ফিফটি সেম, এটা ওয়াশ করা, ওটা ওয়াশ করা হয় নাই, এটাও সেম ষোলো হাজার টাকা সারা Bangladesh courier service free.
উপরে ডিপ, নিচে নরমাল, এটার দাম? Eco plus glass door, কত লিটার ভাই?
জি, এটা হলো লাল গরু, এটা হলো চোদ্দ ফিফটি, পনেরো ফিফটি, লাল গরু, লাল গরু, একবার গ্যাস আপডেট, কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, লাল গরু। আচ্ছা কন্ডিশন কেমন আছে লাল গরুর? আর দাম?
এটা চাচ্ছি আপনার হলো বাইশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে। আর পাশে একটা দিকে ওয়ালটনের লাল খয়েরি, এটা কত সেফটি?
ওয়ালটনের লাল খড়ি, এটা হলো আপনার হলো এগারো ফিফটি, নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার আঠারো হাজার, আঠারো না আপনার সতেরো না ষোলো, সাড়ে পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ courier service free.
আচ্ছা Suman ভাই, ওয়ালটনের গ্লাস ডোর কত লিটার?
গ্লাস ডোর এটা হলো একশো ছিয়াত্তর, নিচে নর্মাল, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, আর কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছি হলো আপনার হলো বাইশ হাজার,
ভিডিও দেখে আসলে
একবারে একুশ না বিশ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে এটি কি ভাই? সিঙ্গারের কত লিটার?
সিঙ্গার এটা হলো আপনার হলো বারো ফিফটি, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
বারো সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো পনেরো হাজার, চোদ্দ না তেরো না বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে সুমন ভাই, এলজি লাল খড়ি কত লিটার?
এলজি লাল খয়েরি, এটা হলো বারো ফিফটি, নিচে নর্মাল,
উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
কম্প্রেসার অরিজিনাল, পনেরো হাজার, চোদ্দ না তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর দাম আছে? আর পাশে একটা ওয়ালটন, আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, কত সেফটি?
ওয়াশ করা হয় নাই, নিচে নর্মাল, এটা হলো বারো ফিফটি, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট।
কন্ডিশন? আর দাম
এটা আপনার দাম চাচ্ছি বারো না আপনার একবারে সাড়ে এগারো হাজার টাকা সারা বাংলাদেশ, এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস।
এগারোতে। পাশেরটা কি ফ্রিজ?
এটা হলো সিঙ্গার, জি সিঙ্গারের একবারে জাহাজ বডি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
সিঙ্গারের। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, তো জাহাজ বডি, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল মানে অরিজিনাল। আর দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি আঠারো হাজার, আপনার সতেরো না ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে এ ডায়ো কত লিটারের?
ডায়ো এটা হলো বারো ফিফটি,
বারো সিফটি নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
নিচে নর্মাল, সবকিছু ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো বারো হাজার, এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে
এই যে ডায়ো আড়াইশো লিটার, Compressor original, Original.
এই ডায়ো, ডায়ো ডিপ ফ্রিজ, আচ্ছা কন্ডিশন কেমন আছে? original. আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো আঠারো না আপনার সতেরো না একবারে পনেরো হাজার টাকা সারা Bangladesh courier service free.
Suman ভাই, Marcel glass door।
Glass door, নিচে নর্মাল, এই যে লাইন দেওয়াই আছে দেখেন বড়।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম?
দাম চাচ্ছি আপনার হলো বাইশ হাজার,
ভিডিও দেখে আসলে
আপনার হলো একুশ হাজার, বিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
এটা হলো আপনার হলো ইকো প্লাস, এই ইলেকট্রা, নিচে ডিপ, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটা দাম চাচ্ছি হলো আপনার হলো ষোলো হাজার, পনেরো না চোদ্দ না, একবারে দশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি ওয়ালটনের বেগুনি কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
ওয়ালটনের এই থাক দিয়ে দেবো, থাক নাই থাক দিয়ে দেবো, নর্মাল, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট।
কন্ডিশন কেমন আছে? আর দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি হলো আপনার পনেরো হাজার, চোদ্দ না একবারে তেরো হাজার টাকা, বারো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, এইটি কি কোম্পানির ভাই?
ক্যালন, ক্যালন, নিচে নর্মাল।
কারণ উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কত সেফটি?
এটা হলো আপনার চোদ্দ ফিফটি, কন্ডিশন কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো ষোলো হাজার, পনেরো না চোদ্দ না, একবারে সাড়ে বারো হাজার টাকায় কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে হাইসেন্স।
হাইসেন্স, নিচে ডিপ, সবকিছু আছে, কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিন তাকের। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল মানে অরিজিনাল। আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আঠারো হাজার, আপনার সতেরো হাজার, ষোলো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা, এটি কোন কোম্পানি?
এটা হলো আপনার সিঙ্গার স্টিল বডি, নিচে নরমাল, সবকিছু okay, condition gas compressor original.
সিঙ্গারের স্টিল বডি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। condition, Price?
Price চাচ্ছি আঠারো হাজার, সতেরো, একবারে পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা
আরেকটা দেখেন তোশিবা, চেহারা দেখেন দুধের মতো ইয়ে মানে গোল্ডেন কালার,
আচ্ছা, এই তোশিবা কত লিটার? ফ্রেশ। আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নিচে নরমাল, চাবি টাবি সব আছে, সবকিছু ওকে, gas compressor original.
condition, দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা হলো বিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার, একবারে সাড়ে পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে স্যামসাং।
ওয়ালটন এই স্যামসাং
আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
ওয়াশ করানো হয় নাই, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছি হলো আপনার হলো পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, একবারে এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা, ডায়ো কত লিটার?
ডায়ো, এটা হলো আপনার হলো রানিং, কম্প্রেসার অরিজিনাল, সবকিছু ওকে, অরিজিনাল।
নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, মানে অরিজিনাল। আর দাম কেমন যাচ্ছে?
এটা থাক দিয়ে দেবো। দাম চাচ্ছি হলো এটা আপনার হলো আঠারো হাজার, এটাও Foysal Vlogs মানে Offer দিয়ে দেবো, যান পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার টাকা এত বড় ফ্রিজ সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে কত? সুমন ভাই, তোশিবার তিন পাল্লার ফ্রিজ।
তোশিবা তিন পাল্লার ফ্রিজ, নন ফ্রস্টেড, নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল,
আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, আবার একটা নরমাল, ড্রয়ার সিস্টেম, তিন পাল্লা, দুই পাল্লা, একটা ড্রয়ার।
মেকারের কোনো হাত পড়ে নাই।
আচ্ছা, কত লিটার ফ্রিজ?
এটা হলো আপনার হলো পনেরো ফিফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছি আঠারো হাজার, যান এটা একবারে ধামাকা Offer দিয়ে দিলাম তেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন? একটা ধামাকা Offer দেন ভাই। আচ্ছা, পাঁচশো একটা দেখি ভাই রে ভাই, এ কি এবার ফুল ফুটে আছে, কোন ব্র্যান্ডের?
একবারে ফুল ফুটে বাগানে। এইটা হলো আপনার হলো ক্যালকুলেটর, চারটা ডয়ার আছে দেখেন, সেই চারটা ডয়ারের দাম হলো ষাট কেজি গোস্ত মাছ রাখতে পারবে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, চারটে ড্রয়ার, মানে ড্রয়ার ছাড়াও তো ব্যবহার করা যাবে। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা কম্প্রেসার অরিজিনাল।
আর দাম
Offer দিয়ে দিব, Foysal Vlogs মানে Offer বলছি না, এটা আপনার হলো বারো হাজার, দশ হাজার, নয় হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কত? আচ্ছা, আছে। আচ্ছা, পাঁচশো একটা স্যামসাং এর কত লিটার?
স্যামসাং
উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল।
নর্মাল, আপনার কন্ডিশন কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটা দাম চাচ্ছি হলো পনেরো না চোদ্দ না তেরো না এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাঁচশো একটা দেখি ভাই, একে থ্রি ডি স্টিকার করা, কোন ব্র্যান্ডের ফ্রিজ?
একবারে দেখেন, হ্যাঁ স্টিকার করা, এটা কিন্তু জং ধরা নাই, তারপরে দেখছি ভালো লাগে তাই স্টিকার করে দেওয়া।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু আছে।
নিচে নর্মাল, একবারে দেখেন দুধের মতো সাদা, কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছি আপনার হলো পনেরো হাজার, এটা চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে পাঁচশো একটা সিঙ্গারের লাল খয়েরি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
সিঙ্গারের লাল খয়েরি, ওয়াশ করা হয় না, ওয়াশ করে দেবো।
কন্ডিশন কেমন আছে?
এটা হলো কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছি আঠারো হাজার, আপনার হলো পনেরো হাজার না একবারে বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর দাম? ভিডিও দেখে আসলে এইটা কি ভাই, কোন ব্র্যান্ড? ওয়ালটন লাল খয়েরি, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
ওয়ালটন লাল খয়েরি, এই থাক দিয়ে দিব, থাক নাই থাক দিয়ে দিব, হ্যাঁ সবকিছু আছে।
কন্ডিশন?
কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছি আপনার হলো পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, সাড়ে বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর দাম? সুমন ভাই, সিঙ্গারের ডিপ ফ্রিজ কত লিটার?
সিঙ্গারের ডিপ ফ্রিজ, এটা হলো আপনার একশো তিরিশ লিটার, এখনো ওয়াশ করা হয় নাই দেখেন, কম্প্রেসার অরিজিনাল।
একশো তিরিশ লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার হলো Offer দিয়ে দেবো, ডিপ ফ্রিজ আমার কাছে বেশি নাই, এটা হলো পনেরো হাজার, চোদ্দ না তেরো না একবারে যান, এমন Offer দিব দশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস তাও ফ্রি।
কত? Offer দিয়ে, Offer. আচ্ছা, পাঁচশো আর একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
শার্প, শার্প
আচ্ছা, নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো?
নর্মাল, সব কিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছি হলো আপনার পনেরো হাজার, চোদ্দ না তেরো না বারো না এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে সুমন ভাই, সিঙ্গারের কত লিটার?
সিঙ্গারের দেখেন এখনো আনছি কেবল, ওয়াশ করি নাই, নিচে নর্মাল, gas compressor original, Original.
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? original. দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার হলো ষোলো হাজার, পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে
ওয়ালটন এটা হলো আপনার বারো ফিফটি, জি কম্প্রেসার অরিজিনাল।
ওয়ালটনের কত লিটার ভাই? উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছি পনেরো না তেরো না বারো হাজার টাকা সারা বাংলাদেশ courier service free.
Eco plus লাল খয়েরি কত লিটার?
Eco plus লাল খয়েরি, এটা হলো চোদ্দ ফিফটি।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ,
দেখেন ডয়ার আছে চারটা, পঁচাত্তর কেজি গোস্ত মাছ রাখতে পারবে, পঁচাত্তর কেজি।
চারটে ডোর, বিশাল জায়গা। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছি হলো আঠারো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর দাম? আছে আর আছে। আমরা আছি সাভার বাইপাইল ফাতেমা এন্টারপ্রাইজ। সরাসরি আপনারা এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা ফ্রিজ নিতে পারবেন। আর সর্বনিম্ন থাকছে সাত হাজার টাকা ফ্রিজ এবং সর্বোচ্চ থাকছে পঁচিশ হাজার টাকায়। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।